আজ লাহোরের নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ম্যাচে এক চমকপ্রদ ঘটনা ঘটেছে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার ম্যাথিউ ব্রিটস ওয়ানডে অভিষেকে করেছেন এক বিশ্ব রেকর্ড। 150 রান করে তিনি ওয়ানডে অভিষেকের সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙেছেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর মাধ্যমে ম্যাথিউ ব্রিটস ডেসমন্ড হেন্সের 46 বছর পুরনো রেকর্ডটিও এক লহমায় নিজের করে নেন। ব্রিটসের বয়স মাত্র 26 বছর এবং এটি ছিল তার প্রথম ওয়ানডে। এত কম বয়সে তার এই অসাধারণ অর্জনটি ক্রিকেট দুনিয়ায় একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। এমনকি ডেসমন্ড হেন্স 1978 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 148 রান করে রেকর্ড করেছিলেন, তা আজকে এই বিশেষ ইনিংসের মাধ্যমেই ভেঙে দেওয়া হয়েছে। ব্রিটসের জন্য অবশ্য এটি খেলার পরিকল্পনা ছিল না। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এসএ টি-20-র কারণে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার দলের সঙ্গে লাহোরে যোগ দিতে পারেননি তিনি। তবে ত্রিদেশীয় সিরিজের জন্য তাকে দলে অন্তর্ভুক্ত করা হয় এবং সিরিজের প্রথম ম্যাচে তার হাতে দেওয়া হয় ওয়ানডে ক্যাপ। এরপরে মাঠে নেমে তিনি যেন নিজের অভিষেককে আরও বেশি করে তোলেন। অভিষেক ম্যাচেই ব্যাটসম্যানদের অস্বস্তিতে পড়েন, কিন্তু ব্রিটস শুরু থেকেই খেলেছিলেন স্বাচ্ছন্দ্যে ও আক্রমণাত্মক। ওপেনিংয়ে নেমেই প্রথম বলেই স্ট্রাইক নিয়েছিলেন এবং সিঙ্গেল দিয়ে খেলা শুরু করেন। এরপর তার ব্যাটে আসতে থাকে রান। 68 বলে 50তম রান পূর্ণ করেন, 128 বলে সেঞ্চুরি পূর্ণ করেন এবং একে একে সবার কাছ থেকে সেঞ্চুরি করা ব্যাটসম্যানদের পারফরমেন্স ছাড়িয়ে তিনি এগিয়ে যেতে থাকেন। ইনিংসের 45তম ওভারে বেন সিয়ার্সকে পয়েন্টের ওপর দিয়ে 6 মারতে গিয়ে তিনি ভেঙে দেন তার পূর্ণ রেকর্ডটি। 148 বলে 50 রান করেন তিনি। তিনি দক্ষিণ আফ্রিকার হয়ে ওয়ানডে অভিষেকের সর্বোচ্চ রানে নতুন রেকর্ড করে তোলেন। ব্রিটসের রেকর্ড ইনিংসে ছিল 11টি চার এবং 5টি ছক্কা। এর সুবাদে দক্ষিণ আফ্রিকা 50 ওভারে 6 উইকেটের বিনিময়ে 304 রান করতে সক্ষম হয়। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।